চব্বিশের রাতে মোজা ঝোলে বাড়ির চিমনিতে। যে বাড়িতে চিমনি নেই সেই বাড়ির বাইরের জানলায় ঝোলে লাল টুকটুকে মোজা। Santa বুড়ো উপহার রেখে যাবে সেইখানেই, রেখে যাবে Santa বুড়ো, বিশ্বশুদ্ধ শিশুর ইচ্ছে পূরণের যাদুকর। কিন্তু কে এই Santa Claus? Santa Claus নিয়ে অনেক কাহিনী প্রচলিত আছে। চতুর্থ শতাব্দীতে তুরস্কে নিকোলাস খ্রিস্টান নামের এক ধর্মগুরু ছিলেন। তার ছিল অনেক নাম, Saint Nicholas, Father Christmas, Chris Kringle বা Santa. তিনি তার সমস্ত সম্পত্তি দুস্থ মানুষদের দান করে গিয়েছিলেন। পর্তুগিজ ভাষায় তাকেই সেন্ট নিকোলাস বা সেন্টার ক্লাস বলা হতো। এই নাম থেকেই পরবর্তীকালে তিনি হয়ে যান Santa Claus. ইতিহাসবিদরা বলেন তার জন্ম আধুনিক তুরস্কের নিকটবর্তী পাতারা নামক কোনো এক গ্রামে। কথিত আছে সেন্ট নিকোলাস উত্তরাধিকার সূত্রে পাওয়া সব সম্পত্তি গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিয়েছিলেন। সেন্ট নিকোলাস এক জায়গা থেকে আরেক জায়গা, এক দেশ থেকে আরেক দেশ চষে বেড়াতেন। যেখানেই কাউকে দুস্থ দেখতেন অথবা কাউকে বিপদগ্রস্ত দেখতেন তিনি সাহায্য করতেন। এভাবেই একসময় সেন্ট নিকোলাস সারা ইউরোপের সবচেয়ে জনপ্রিয় সেন্ট হিসেবে স্বীকৃতি পান এবং তার মৃত্যুর পর 6 ডিসেম্বর তার মৃত্যুদিনটি একটি শুভ দিন হিসেবে পালন করা হতে থাকে। তার অনুগামীরা এই দিনে সেন্ট নিকোলাসের স্মরণে বাচ্চাদের চুপি চুপি উপহার দেওয়ার প্রথা চালু করেন। আমেরিকান কালচারে সেন্ট নিকোলাসের অন্তর্ভুক্তি হয় 1800 শতকের শেষ, অর্থাৎ 1773 থেকে 1774-এর দিকে। নিউ ইয়র্ক পত্রিকায় প্রথম প্রকাশিত হয় একদল ওলন্দাজ ফ্যামিলি সেন্ট নিকোলাসের মৃত্যুবার্ষিকী উদযাপন উপলক্ষে সমবেত হওয়ার কথা। প্রকাশিত হয় Santa Claus নামকরণের ইতিহাস। সেন্ট নিকোলাসের নাম কিভাবে Santa Claus হতে পারে এই নিয়ে দ্বন্দ্ব খুব স্বাভাবিক। আসলে এটি এসেছে মূলত নিকোলাসের ডাচ নাম সিন্টার ক্লাস থেকে। লাল রঙের সান্টার এই রূপ আগে এরকম ছিল না। অনেকটা চার্চ বিশপদের সাদা সবুজ পোশাকে দেখা যেত ফাদার নিকোলাসকে। এখন সান্তার যে চেহারা তা তৈরি করেন থমাস নাস্ট। হার্পার উইলকি নামে এক পত্রিকার জন্য লাল রঙের পোশাকে সান্টাকে আঁকেন তিনি। অনেকে মনে করেন Santa ক্লজের লাল টুকটুকে জামা বিজ্ঞাপন সংস্থার দৌলতে। বহুজাতিক কোকাকোলা সংস্থা 30-এর দশকে একটি বিজ্ঞাপন বের করে, তাতেও লাল জোব্বা হয়ে ওঠে Santa ক্লসের পোশাক। সেই বিজ্ঞাপনে চার্চরুমের গুরু গম্ভীর ফাদার ক্রিসমাসকে দেখা গিয়েছিল ঝলমলে হাসি Santa Claus হিসাবে। সেইভাবেই জনপ্রিয় হয়ে উঠলেন প্রাচীন এই বুড়ো মানুষটি। হ্যাডন সানব্লুম ইলাস্ট্রেশন তৈরি করেছিলেন Santa ক্লসের। প্রতিটা ছবির জন্য তাকে পারিশ্রমিক হিসেবে দেয়া হয়েছিল $1000।
আজকের সময় দাঁড়িয়ে টাকার এই অঙ্কটা সামান্য মনে হতে পারে, কিন্তু সেই সময় আমেরিকায় $700 দিয়ে কিনে ফেলা যেত ব্যক্তিগত গাড়ি। শোনা যায় ক্লিমেট ক্লার্ক মুরের লেখা আ ভিজিট ফ্রম নিকোলাস থেকে অনুপ্রাণিত হয়ে এমন হাসি খুশি সান্টার ছবি এঁকেছিলেন। পানীয় সংস্থার বিজ্ঞাপন প্রচার থেকেই আজকের সান্টার ধারণা এসেছে, এই মত অনেকেই মানতে রাজি নয়। 1923 সালে একটি ম্যাগাজিনে প্রথম সান্টার জলি ফেলো চেহারা সামনে এসেছিল, তারও আগে নিউ ইয়র্ক হেরাল্ডে। তবে সেই সান্টার সঙ্গে রেনডিয়ার, স্লেজ গাড়ি বা উপহারের থলির মতো অনুষঙ্গগুলো ছিল না। আগে বাদামি এবং অন্য রঙের পোশাকে দেখা গেছে তাকে। এই সব রঙের মধ্যে রয়েছে বেগুনি, সাদা, এমনকি কালো। সান্টাকে সবুজ পোশাকেও এঁকেছিলেন তিনি, কিন্তু লাল পোশাকে সান্টাই বেশি জনপ্রিয় হয়ে যায়। আগে সান্টার চেহারা ছিল খুবই খুদে, কারণ সব বাড়ির চিমনি দিয়ে তাকে উপহার পৌঁছে দেওয়ার জন্য ভিতরে যেতে হতো। পরে সান্টার চেহারাকে বড় করেন নার্স্ট। মিথ অনুসারে সান্তাক্লজ সুদূর উত্তরে এক চির তুষারাবৃত দেশে বাস করেন। আবার সান্তাক্লজ সংক্রান্ত আমেরিকান উপাখ্যান অনুসারে তাঁর নিবাস উত্তর মেরুতে। সান্তাক্লজ তার স্ত্রী মিসেস ক্লজ 8-9টি উড়ন্ত বলগা হরিণের সঙ্গে বাস করে। আরও অনেক নাম রয়েছে সান্তাক্লজের। তার ডাচ নাম সিন্টার ক্লজ, জার্মানিতে ক্রিসমাস ম্যান, রাশিয়ার গ্র্যান্ডফাদার ফ্রস্ট, ফাদার ক্রিসমাস আর বাংলায় তিনি Santa বুড়ো। সান্তা ক্লজ বিশ্ব ভ্রমণ করেন মাত্র 31 ঘন্টায়। প্রতি সেকেন্ডে 1800 মাইল পাড়ি দেয় Santa স্লেজ। আচ্ছা, Santa সিট বেল্ট বেঁধে নেন তো? তবে এয়ারপোর্টে বিপাকে পড়ার সম্ভাবনা তার নেই, কারণ 1927-এ মার্কিন সরকার পাইলট লাইসেন্স দিয়েছেন তাকে। অফিসিয়ালি সান্তা ক্লজ কানাডার নাগরিক। 2013 সালে পান কানাডার পাসপোর্ট। এত কথা শুনতে শুনতে কেউ যদি ভাবো কত দূর আছেন Santa, জানতে পারবে সেটাও। দিব্যি চোখ রাখা যাবে জিপিএসে। সৌজন্যে North American Aerospace Defence Command. সান্তার ফান্ডা তো অনেকেই শুনলে, গিফটের জন্য মোজা ঝুলিয়েছ তো? ফাদার ক্রিসমাসের থেকে কি কি ক্রিসমাস গিফট পেলে জানাও জিও বাংলার কমেন্ট বক্সে। Jiyo Bangla জানায় merry Christmas, wishing you a blessed Christmas.